দলের দলনেতা।
পারি, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তির চেয়ে প্রয়োজনীয়তাটাই বেশি দেখা যাচ্ছে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ।
এবার শুনব পক্ষ দলের দলনেতা Afrida Jinnurain Urbee.
মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময় ভ্রমি বিস্ময়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজ থেকে 100 বছর আগে গানটি গেয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই যুগে জন্ম নিলে হয়তো তিনি এভাবে গানটি গাইতেন: ফেসবুকে, ইউটিউবে, টুইটার ওয়ালে মম অ্যাকাউন্টখানি ভ্রমিয়া বেড়ায় বিভ্রান্তিতে আর বিভ্রমে। ধন্যবাদ মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং যারা শুনছেন। বিতর্ক চলছে, পক্ষে অবস্থান করছি। আমার আজকে পক্ষ দলের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রয়োজনীয়তার চেয়ে বিভ্রান্তি বেশি গুরুত্ব পাচ্ছে। আমার দলের প্রথম দুই বক্তা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রকৃতি নিয়ে আলোচনা করে গেছেন এবং দেখিয়ে দিয়েছেন যে কিভাবে চাইলে সামাজিক যোগাযোগ মাধ্যমকে ঋণাত্মক সংখ্যারেখায় হাঁটানো সম্ভব এবং বিভিন্ন ক্ষেত্রে কিভাবে তা বিভ্রান্তির সৃষ্টি করছে এবং প্রয়োজনীয়তাকে ছাপিয়ে যাচ্ছে। দলনেতা হিসেবে আমি আরো দুটি ক্ষেত্র, রাজনৈতিক ক্ষেত্র এবং অর্থনৈতিক ক্ষেত্রে আলোচনা করে যাব। তার আগে তাদের কিছু যুক্তি খণ্ডন করি। আজকে তারা হলি আর্টিজানের কথা বললেন। হলি আর্টিজান ঘটনার যে মূল হোতা নিবরাস ইসলাম, সে কিন্তু ইউটিউবে ধর্মীয় বিভ্রান্তিকর তথ্যের মাধ্যমে নিজের মস্তিষ্কের বিকৃতি যখন হয়েছিল, বিকৃত মানসিকতা হয়ে গিয়েছিল, তখনই কিন্তু সেই আক্রমণটি হয়েছিল। এবং তাদের আজকের বিচার ব্যবস্থার কথা বলছেন, কিন্তু সেই বিচার ব্যবস্থা সেই যারা প্রাণ হারিয়েছিল সেই প্রাণগুলো কিন্তু এনে দিতে পারেনি। এই সামাজিক যোগাযোগ মাধ্যম তাই প্রয়োজনীয়তার থেকে বিভ্রান্তি সৃষ্টি করছে বেশি। আজকে তারা রিফাত হত্যার কথা বলেছেন। রিফাত হত্যা যখন হয় তখন মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন লাইভে যাচ্ছে, কিন্তু তাদের মানবিকতায় ওই হত্যাকাণ্ডটি আটকানোর চিন্তাটি আসছে না। তখন সামাজিক যোগাযোগ মাধ্যম এটি প্রমাণ করে আমরা মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি। এবার তাদের আরো একটা যুক্তি খণ্ডনের মাধ্যমে আমার বক্তব্য প্রকাশ করছি। তারা বলেছেন ছোট্ট ছোট্ট পুঁজি নিয়ে অনেক বড় ক্ষুদ্র ব্যবসায়ী তৈরি হচ্ছে। এখানেই বক্তব্যটি। মাননীয় সভাপতি, আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থনীতির একটা বড় বাজার তৈরি করছে, একথা সত্য, আমরা অস্বীকার করছি না। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এই বাজারগুলো একটা ভ্রান্ত বুদবুদ বা ফেক বাবল তৈরি করছে। স্বল্প পুঁজিতে ঘরে বসে কোনো প্রকার প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই অনেক বড় ধনকুবের হওয়ার যে মরীচিকা সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরি করছে, তা বিশাল বেকার জনগোষ্ঠীকে আরো বিভ্রান্ত করছে। যখন রেভিনিউ মডেলিং সম্পর্কে কোনো প্রকার ধারণা না নিয়ে, অর্থনীতির ব্যাকরণ না জেনে আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যম মাধ্যমিক পর্যায়ের একজন শিক্ষার্থীকে ক্রমাগত মোটিভেশনাল স্পিচ শুনিয়ে যাচ্ছে, সেই মুহূর্তে ওই শিক্ষার্থীটির ভবিষ্যৎটি বিভ্রান্ত হচ্ছে। গবেষক জেসন চোহেন বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক ব্যবসায় ধস নামার সম্ভাবনা যে কোনো সাধারণ ব্যবসার তুলনায় অনেক বেশি। উদাহরণস্বরূপ সামাজিক নেটওয়ার্কিং মাধ্যম গৌলার কথা বলতে পারি, যা প্রতিষ্ঠার মাত্র 2 বছরের মাথায় 8.3 মিলিয়ন ক্যাপিটাল ভেঞ্চার পকেটে রাখার সক্ষমতা দেখিয়েছিল, যাদের কাছে স্মার্টফোন টেকনোলজি আসার পূর্বেই ওয়েব অ্যাপ ছিল। কিন্তু 2012 সালে ব্যবসায় লাল বাতি জ্বেলে মাত্র 3 মিলিয়ন ডলারে ফেসবুকের কাছে সেই গৌলা বিক্রি হয়ে গিয়েছিল। ফেসবুকে 12 কোটি গ্রাহকের তথ্য চুরি হয়েছে। আপনার আমার ফেসবুক অ্যাকাউন্ট মাত্র 10 সেন্টের বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছে। তখন আমাদের এই তথ্য নিরাপত্তাটাও বিভ্রান্ত হয়। আজকে তারা আইসিটি আইনের কথা বলতে পারেন, আইন দিয়ে এগুলো আটকানো যাবে, এই কথাটা তারা বলে গিয়েছেন, কিন্তু একটা তথ্য দিয়ে যায়, মাত্র $1, $1 খরচ করে ইন্টারনেট প্রোটোকল ঠিকানা বা আইপি অ্যাড্রেস কেনা সম্ভব যুক্তরাজ্য কিংবা মধ্যপ্রাচ্যের। আজকে আপনি ভিপিএন দিয়ে নিজের পরিচয়টিও লুকাতে সম্ভব করছেন। তাহলে চিন্তা করে দেখুন, এই সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে কিভাবে রাষ্ট্রযন্ত্রে বিভ্রান্তি তৈরি করা যায়। পুলিশ কিন্তু সেই আইপি অ্যাড্রেসটি লোকেটও করতে পারে না বা চিহ্নিত করতে পারে না, কারণ সেখানে যুক্তরাজ্য কিংবা যুক্তরাষ্ট্রের নাম চলে আসে। আজকে আমরা যদি রাজনৈতিক ক্ষেত্রে দেখি, বার্নিয়া ইউনিভার্সিটির প্রফেসর গিলেস বার্নিয়াস বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম রাজনৈতিক নেতাদের জন্য প্রোপাগান্ডা প্রচারের অস্ত্র, যা পুরো নির্বাচনী ব্যবস্থাকে বিভ্রান্ত করে। উদাহরণ হিসেবে ক্যামব্রিজ আটলান্টা স্ক্যান্ডাল যা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে তৈরি হয়েছিল, পিৎজাগেট ষড়যন্ত্র যা হিলারি ক্লিন্টনকে নিয়ে তৈরি হয়েছিল, সেগুলো সবকিছুই কিন্তু ব্যবহার করেছিল এই সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভ্রান্তিকে। আজকে মাননীয় সভাপতি, যদি চিন্তা করি, আমাদের প্রথম বক্তা সংজ্ঞায়ন করে গেছেন একটা থিওরির মাধ্যমে, গোয়েবলস থিওরির মাধ্যমে দেখিয়ে গিয়েছেন যে কিভাবে এই বিভ্রান্তিটি তৈরি হয়। সেক্ষেত্রে থেকে তাদের পক্ষ থেকে কোনো ধরনের থিওরি কিংবা তেমন কোনো যুক্তি আমরা পাইনি এবং তারা কোনো প্যারামিটার বা ক্ষেত্র দেখিয়ে যাননি। আমরা প্রত্যেকটি ক্ষেত্রে প্রমাণ করে গিয়েছি কিভাবে বিভ্রান্তিটা সৃষ্টি হচ্ছে এবং এই বিভ্রান্তি এতটাই সৃষ্টি হচ্ছে যে ফেসবুকের নীল সাদা দুনিয়ায় বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলারা আজ কোনো নবকুমারকে বলে না, পথিক তুমি পথ হারাইয়াছ। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পক্ষ দলের দলনেতা আফ্রিদাকে। এবার।